যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে শুরুতে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আপনারা সময় সুযোগ পাইলে আমার কথাগুলা শুনবেন। তো আপনাদেরকে দুইটা মেসেজ দিব। দুইটা মেসেজ হইলো, প্রথমত হইলো, আগে তো আমরা শুনছি যে মলম পাটির থেকে সাবধান, যে মলম পাটির থেকে আপনারা সাবধানে থাকবেন। এখন আমি বলতে চাচ্ছি যে আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন। প্রতারক বলতে কথা দি কথা না রাখা, এটা হইলো আমার প্রথম একটা মেসেজ। দ্বিতীয় মেসেজটা হইলো আপনারা আত্মীয়র সাথে আত্মীয়তা না করার অনুরোধ রইল। আত্মীয়র সাথে আত্মীয় এবং লেনদেন, যেমন মনে করেন আমার একটা মামতো বোন আমি বিয়ে করলাম, তো যে কোনো কার্যকলাপের কারণে, পারিবারিক সমস্যার কারণে, তো আমার যে মামা ছিল, যে মামা কিংবা নানার বাড়ি, ওই আত্মীয় হওয়ার কারণে আমার ওই মামার সম্পর্কটাও নষ্ট হয়ে গেল, নানার বাড়িটাও নষ্ট হয়ে গেল। তো এটা একটা মানে আপনাদেরকে একটা উদাহরণ দিলাম। তো আমি যেটা বলতে চাইছি যে আপনারা আত্মীয়র সাথে আত্মীয় করবেন না, লেনদেনও করবেন না। যদিও আমাদের সমাজে একসময় যে আত্মীয়র সাথে আত্মীয় করত, তখন দেখা গেছে পৃথিবীতে মানুষ কম ছিল বিধায়ী যে মানুষ কাছের লোকের সাথে আত্মীয় করত। এখন যাই হোক পৃথিবীতে প্রচুর মানুষ হয়ে গেছে, এই জন্য দূরে আত্মীয় করে। তা আমি মনে করি এটাই বেটার, দূরে আত্মীয় করাটাই বেটার। আর লেনদেনের ব্যাপারটা হইলো, আপনার সাথে যেমন আপনার আত্মীয় সম্পর্ক আছে, ভালো আছে, যখন একটা লেনদেন হয়ে যাইব, পানা দেনা থাকবেন, তখন ওই পানা দেনার কারণে আপনার ওই আত্মীয় সম্পর্কটাও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার প্রথম মেসেজটা হইল যে মানুষের সাথে প্রতারণা করা। যেমন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় একটা সম্মানিত, যে যেই কর্মই না করুক না কেন সে একজন সম্মানিত ব্যক্তি আমি মনে করি। তো দেখেন, আমি ইন্টেরিয়র ডিজাইন করি বলি যে আমি এই আপনাদের কাছে পৌঁছে গেছি, কিংবা আপনারা আমাকে যা ইচ্ছা তাই করবেন, যখন যা মন চায় তাই করার চেষ্টা করবেন না, বিষয়টা এমন না। হয়তো আপনাদেরকে সম্মান করি বিধেই আপনারা মনে করেন না যে লোকটা বোকা। আপনি আমাকে ডোজ দিছেন, ডোজ দিয়ে আপনি এটা মনে করেন যে আপনি চালাক, আপনি জিতে গেছেন। না, আপনি চালাক না, আপনি প্রতারণা করছেন। আপনি এখানে চালাকের কিছু না, আপনি মানুষের সাথে প্রতারণা করলেন। আর আমি আপনাকে সম্মান করি বিধেই যে আপনি মনে করবেন আপনাকে ডরাই কিংবা আমি কিছুই জানি না, না, বিষয়টা এমন না। তো যেটা বলতে চাইছি যে আসলে আমি তো আপনাদের কাজের জন্যে, সেবার জন্যে আমার নাম্বারগুলো আমি ছিটিয়ে ছড়িয়ে দিছি বিভিন্ন জায়গা, যে আপনাদের দরকার হইলে আমাকে ফোন দিবেন, বিনিময়ে আমি পারিশ্রমিক নিব, আপনাদের কাজ করবো, পারিশ্রমিক নিব। তো এখন আপনারা আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন দেন, ফোন আসে, তা আসলে সবাই তো মন রক্ষা করা সম্ভব না। তো আমি চেষ্টা করি সব জায়গা উপস্থিত হওয়ার জন্য, যাওয়ার জন্য। তো যেটুকু আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কোনো কাজের বিষয় হইলে, যে মানে বিশেষ করে আমি যে কাজগুলো করি, আপনারা আমার থেকে কোনো বিষয় জানতে চাইলে নাম্বার যেটুকু আছে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব, যেটুকু নাম্বার আছে। তো আপনারা এটা না এটা না করি আমাকে কি করেন, ফোন দিয়ে আমাকে বিভিন্ন জায়গা নেন, নেয়ার পরে আসলে আমাকে ফোন দিয়ে নেন, আমি যাই, ঠিক আছে, যেটুকু আমার কর্ম এটা আমি যাই, চেষ্টা করি আমি সব জায়গা যাওয়ার। তো যখন আপনি আমাকে ফোন দেন, কথা দিন তারিখ নির্ধারিত করেন, টাইম, তো ওই টাইম অনুযায়ী যদি আপনার কাছে আমি পৌঁছি, আপনি আমাকে কাজ না দেন, আপনার কাছে আমি খুঁজতে পারাটাই এটাই সবথেকে বড় কথা। কিন্তু আপনার কাছে আমি সময় মতো আমি পৌঁছার হয়তো আপনি আধা ঘন্টা আগে আপনার ফোনটা অফ করে রাখেন, তখন থেকে দুই তিন ঘন্টা যেন মানে আমি আপনাকে না পাই। তো এই কাজগুলো আসলে করবেন না। আর সবচাইতে খারাপ লাগে যখন আপনার ফোনে আপনাকে আমি পাই না, ওইখানে উপস্থিত হওয়ার পরে যে আপনি ফোনটা অফ করে রাখেন, আমাকে রিসিভ করেন না, তখন আসলে অনেক কষ্ট লাগে নিজের কাছে। যেমন এই সময়ের ব্যাপার স্যাপার আছে, আসা যাওয়ার রাস্তা ক্যারিং খরচ আছে, রাস্তা যানজট থাকে, অনেক সময় মানুষের সময়ের অনেক মূল্য থাকে। তো আসলে এই কাজগুলো আপনারা করবেন না। আমার সাথে কোনো কিছু জানার ব্যাপার থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, আমি বলবো আপনার সাথে আমার সাথে যখন রেডি বনবে কাজের বিষয়, আমরা কিভাবে কাজ করি, কত টাকা মজুরি নিই, কি আসল বিষয়, এগুলো আপনার সাথে যদি আমার সাথে কথা কাজে বনে তখন আপনি কাজ দিবেন আশা করি, তা না হলে আপনি দিবেন না। কিন্তু এই যে একজনকে নিয়ে যে প্রতারণা করা, সিটারি করা, ফোন অফ করে দেওয়া, এই কাজগুলো করবেন না। তো এই জন্যে সবাইকে সতর্ক করে দিলাম, আপনারা কারোর সাথে দেখা করার আগে যে বুঝবেন যে লোকটা কোন ধরনের, ভালো কি মন্দ, যে কোনো ব্যাপারে, এটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর দ্বিতীয় বিষয় হইল, দ্বিতীয় মেসেজটা হইল যেমন আত্মীয়ের সাথে লেনদেনটা, আত্মীয়ের সাথে লেনদেনটা আসলে একসময় আমাদের সমাজে মানে হাওলাত, মানে যেটাকে বলে মানে হাওলাত বরাত, মানে একজনকে সহযোগিতা করা, হাওলাত দেওয়া, উপকার করা, এগুলো আমাদের সমাজে একসময় ছিল। এটা হয়তো আসলে সুন্নত আমি মনে করি ছিল। কিন্তু বর্তমান সময় এমন একটা যুগ, এমন একটা প্রেক্ষাপটের কারণে মানুষ এখন কেউ কাউকে বিশ্বাস করে না। যে ওই যে কথা দি কথা রাখে না, টাকা নেওয়ার পরে আর দেওয়ার খবরও থাকে না, ফোনও ধরে না, ওই এক জায়গা থাকলে আরেক জায়গা বলে আজকাল এভাবে দিচ্ছি দিমো, কইতে কইতে দেখেছি দুই চার বছর জায়গা। তো এগুলো একসময় ছিল এই যে হাওলাত বরাত। তো এই মানুষের প্রতারণার কারণে এখন কেউ কাউকে বিশ্বাস করে না, এখন কেউ কাউকে দাঁড় কর্জ দেয় না। বিদায় এখন ওই কি ওই ব্যাংক আছে, তারপরে কিস্তি আছে, তারপরে যে সুদি। তো ঠিক আছে আপনার টাকা লাগবে লন, সুদি লন, কিস্তি আছে, ব্যাংক আছে, ওইভাবে নেন আপনি। তো এই কোনটা ভালো? আপনি একজনের থেকে দশ হাজার টাকা নিছেন, আপনি এক মাস পরে দিতে পারবেন, ভালো কথা, আপনি দুই মাস টাইম দেন, এক মাস হাতে রেখে দেন, আপনি দুই মাস পরে আপনার টাইম মতন আপনি উনি চাওয়ার আগে টাকাটা আপনি পৌঁছাই দেন, তাইলে তো আর আপনার ওই যে সুদি কিস্তিতে নেওয়া লাগে না। এখন মানুষ এই টাকা নেওয়ার পরে আর তার কোনো যোগাযোগ খবর থাকে না। তো ওই আসলে এই কাজগুলো আপনারা করবেন না, কারণ আপনি টাকাটা যে নিচ্ছেন অবশ্যই আপনার ফ্যামিলি ফ্যামিলির জন্যই নিচ্ছেন, ফ্যামিলির উপকারের জন্য, কাজের জন্য, সন্তানাদির জন্যে, সংসার খরচ করার জন্য। কিন্তু আপনি টাকাটা মানে পরিশোধ করার আগে যদি আপনি মারা যান, তাইলে কি হইলো, আপনি ঋণ নিয়ে কবরে গেলেন, তাইলে আপনার শান্তি নেই, আপনার এই দুনিয়ায় শান্তি নেই, ওই দুনিয়ায় শান্তি নেই। তাইলে আপনি এই কাজগুলো করবেন না, মানুষের সাথে প্রতারণা করবেন না, মানুষের সাথে সিটারি করবেন না। আর এই যে আত্মীয়র বিষয়টা যেটা কইলাম, মনে করেন এই যে আত্মীয়, আপনার আত্মীয় আছে ভালো আছে, এখন আপনি নতুন করে আবার আত্মীয় করলেন, ওই আত্মীয়র ভিতরে কোনো পারিবারিক সমস্যার কারণে আপনি দেখা গেছে যে পুরানো আত্মীয়টাও নষ্ট হয়ে যায়। তো এই জন্যই কইছি যে আত্মীয়র সাথে আত্মীয় করবেন না, আর আত্মীয়র সাথে লেনদেন করবেন না, আত্মীয়র সাথে কোনো চুক্তিপত্র, লেনদেন, বন্ধক এই কাজগুলা করবেন না। এই কাজগুলা করতে গেলে দেখা গেছে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়, দেখা গেছে ওই যে খালতো ভাই খালতো ভাই সম্পর্ক নষ্ট হয়ে যায়, মামতো ভাই সম্পর্ক হয়ে যায়, মামা ভাই না সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো আসলে আপনারা বিষয়টা বুঝতে পারছেন আমি যেটা বুঝাইতে চাইছি। হয়তো এই কথাগুলো আমি আরো আগে বলতাম, সময়ের অভাবে বলা হয়নি। তো এই আপনারা চিটারি বাটপারি, আসলে আমরা শহরে থাকি ঠিকই, সিটারি বাটপারি কি জিনিস এগুলো আমরা বুঝি না। বিশেষ করে আমি সিটারি বাটপারির কাছেও যাই না, আমি নিজেও করি না, কাউকে করতেও পছন্দ করি না। তো আসলে আপনারা এই কাজগুলো করবেন না, মানুষের সাথে সিটারি বাটপারি এগুলা করলে কোনো লাভ নেই। কি কি লাভ? তো এই আমার এখনো দুই একজনের কাছে আমার এই হাওলাতি টাকা আছে, যদি আমার এই ভিডিওটা তাদের নজরে যায়, তারা পান, তাহলে এই আমার টাকাগুলো অবশ্যই দিয়ে দিবেন। ভাই কি দরকার, আপনি আমার থেকে ঋণ নিয়ে সংসারে খরচ করছেন, ছেলে সন্তানকে খাওয়াইছেন, আপনি মরে যাবেন, ঋণ ঋণ নিয়ে কবরে যাইবেন, তো লাভ হইল কি? তখন তো আপনার ছেলে সন্তান যাবে না। এই যে দেখেন আমাদের দেশে বর্তমানে আর অনেক বড় বড় রাজনীতিবিদ আছে যারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে অবৈধভাবে মানে দুর্নীতি করি কোটি কোটি টাকা বানাইছে, এখন জেলে। তো এই ছেলে সন্তান গেছে, আত্মীয় স্বজন যায়, কেউ যাবে না। তাইলে আপনারা এগুলা বুঝা হইলে এগুলা করিয়েন, এগুলা করা ঠিক না আসলে। এগুলা কি, এগুলা কি ভালো? ভালো কাজ না। তো এই আপনাদেরকে এই দুইটা মেসেজ দিলাম, হয়তো আমার এই দুইটা মেসেজের ভিতরে দুই একটা কথা আপনাদের যদি কোনো কাজে লাগে, উপকৃত হয়, তাহলে নিজেকে হয়তো ধন্য মনে কর্ম। তো যাই হোক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।